দুর্গাপুজোয় থিম শিল্পীদের রমরমার মধ্যেও ভারত সরকার তার সাবেকিয়ানাকে পুরস্কৃত করেছেন, সেই জন্য কেন্দ্রের প্রতি তিনি কৃতজ্ঞ জানালেন Sanatan Rudra Paul.
প্রথম যখন শুনলাম তখন আমার গুরুদেব প্রথমে, তারপর আমার বাবা মা, জ্যাঠামশাই এবং তারপরে আমার স্ত্রী, এনাদের কথা স্মরণ আমার মাথায় এলো। এনাদের অনুপ্রেরণা আর এনাদের আশীর্বাদ না পেলে আমি আজকে এই জায়গায় আসতে পারতাম না। নেপাল পাল, রাখাল পাল আমার জ্যাঠামশাই হয়, বাবার নাম মোহনবাসী রুদ্র পাল। এরা যেভাবে আমাকে কাজ শিখিয়েছেন সেই ধারাটাকে আমি যে বজায় রেখে চলতে পারছি, এটাই আমার সৌভাগ্য আর কি। থিম আর্টিস্টরা এত গুরুত্বপূর্ণভাবে তারা তাদের উপস্থাপনা করেছে, তবুও যে এই পুরস্কারটা আমাদের সাবেকিয়ানা এলো, এটার জন্য আমি ভারত সরকারকে আমি ভারত সরকারের কাছে আমি কৃতজ্ঞ এবং তারা যে এই সাবেকিয়ানাকে প্রাধান্য দিয়েছে তার জন্য আমি গর্বিত। আমরা জীবনে ছোট থেকে বড় হয়েছি যে আমাদের মৃৎশিল্পেও কোনো শিল্পী যে পদ্ম পুরস্কার পেয়েছে আমি কোনোদিন শুনিনি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।